এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ফুল, বক, পিঁপড়া। এবার এই তিনটি ছবির নামের অক্ষর দিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? কি, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে ফুলকপি। এবার স্ক্রিনে যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ সেই ছবিটি দিয়ে একটি সংখ্যা বলতে হবে। বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে? এখানে আঠার ছবি দেওয়া আছে, তাই সংখ্যাটি হবে আঠারো। এবার তোমরা স্ক্রিনে একই রকম দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এখানে কোন বানানটি সঠিক আছে। কি, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে এক নম্বর বানানটি সঠিক আছে। এবার স্ক্রিনে তোমরা অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এখন এই emoji গুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে তিনটি emoji আলাদা আছে। বন্ধুরা, এখন স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবি দিয়ে একটি অনুষ্ঠানের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, অনুষ্ঠানটির নাম কি হবে? কি, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আইবুড়ো ভাত। এখন এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে পড়াশোনা। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ এই ছবিটি দিয়ে একটি বস্ত্রের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, বস্ত্রটির নাম কি হবে?
কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে চুড়ির ছবি দেওয়া আছে, তাই বস্ত্রটির নাম হবে চুড়িদার। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বিবাহ, কড়াই, ফল। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে বিড়াল। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে কদম, লিচু, ফুল এই তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি দরকারি কাগজের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, দরকারি কাগজটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে দলিল। এবার তোমরা স্ক্রিনে একই রকম দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এখানে কোন বানানটি সঠিক আছে। তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে এক নম্বর বানানটি সঠিক আছে। বন্ধুরা, তোমরা এখন তিনটি ছবি দেখতে পাচ্ছ, করলা, স্বচ্ছ, পরী। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে কচ্ছপ।